আসসালামু আলাইকুম, আমি শাম্মী হোসেন আবারও চলে আসলাম লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জয়েন হয়ে বলবেন যে লাইভ ক্লিয়ার আছে কিনা, আগে এই কথাটা জানাবেন। আর এরপরে মানে লাইভটা একটু শেয়ার করে দিবেন, হ্যাঁ, বেশি করে রিয়েক্ট আর শেয়ার করে দিবেন। একটু বললেন আগে সবকিছু ওকে আছে কিনা। বিদ্যুৎ চমকাইতেছে।
মানে টাকা দিয়ে অন্ধকার হয়ে গেছে।
আহ কাল দুইটা ড্রেস এবং একটা পায়েল হাতে পাইছি, আছে অনেক সুন্দর। পায়েলটা কি রাফ ইউজ করা যাবে আপু? প্রত্যেকটা প্রোডাক্টে রাফ ইউজ করা যায়, কিন্তু আপনার ইউজের উপরে ডিপেন্ড করে যে প্রোডাক্টের কালার কতদিন থাকবে বা কি আসল বিষয়। হ্যাঁ, কারণ এক একজনের আপু হচ্ছে গিয়ে ইউজিং এক এক রকম, এক একজনের হচ্ছে গিয়ে আপু বডি কন্ডিশন এক এক রকম। লাইক কেউ হচ্ছে গিয়ে মানে ঘামায়, কেউ হচ্ছে গিয়ে কম ঘামায়, এরকম একটা ব্যাপার থাকে। বা হচ্ছে গিয়ে এক এক জায়গায় পানির মানে ইয়াটা এক এক রকম থাকে, কোনো জায়গায় আয়রন বেশি থাকে, কোনো জায়গায় আয়রন কম থাকে। তো এগুলো সবকিছু অল ওভার, এগুলো সবকিছু, তারপরে হচ্ছে গিয়ে আবহাওয়া, সবকিছুর উপরে আপু মানে ডিপেন্ড করে যে একটা প্রোডাক্ট কতদিন কালার ঠিক থাকবে। যেমন কিনা আপু দেখবেন এই যে আমি এই চেইনটা যে পরে আছি, সে কতদিন যাবত, কতদিন কি মাস, কয়েক মাস যাবত এটা কিন্তু আমি ইউজ করতেছি, এখন পর্যন্ত না এটা যেমন এটা তেমনই আছে। আমি শুধুমাত্র যখন গোসল করি তখন এটা খুলে রেখে দিই, হ্যাঁ, খুলে রেখে তারপরে গোসল করি। এছাড়া এমনি সবসময় পরা কিন্তু আছে।
ঠিক আছে, সারা সময় পরতেছি, কোনো সমস্যা নেই, কিন্তু গোসল করার সময় আপু খুলে রেখে দিই। হ্যাঁ, তো আমার এটা তো আপু এখন পর্যন্ত ঠিক আছে। আমার এই চেনটা একবার পুরো স্বর্ণের মতো কিন্তু, হুম, দেখেন লুকটা, বল চেন, এটা সাতশো পঞ্চাশ টাকা, আঠারো ইঞ্চি লম্বা, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এখানে হচ্ছে কথা আপু যে একটা জিনিস আপনার ইউজের উপর ডিপেন্ড করবে যে প্রোডাক্টটা কত সময় থাকবে, এই আর কি। নাফিস আপু হাই, কি খবর? ফরিদা আপু জয়েন হয়ে গিয়েছে। রূপা আপু ও হ্যালো, এফ রহমান আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। মাথাটা প্রচন্ড পরিমাণ ব্যথা, সাথে চোখটাও, এই কারণে ভালো লাগছে না। লিজা আপু ওয়ালাইকুম আসসালাম, এমডি রায়দারি থেকে আপু জয়েন হয়ে গিয়েছে। আচ্ছা, নিশাত জাহান আপু, ও আচ্ছা, কাকে যেন হচ্ছে গিয়ে ইয়া করছে, মেনশন করেছে। আচ্ছা যাই হোক, সব কথা ঠিকঠাক শোনা যাচ্ছে, লাইভ ক্লিয়ার আছে, okay thank you so much. ওয়েদারটা বৃষ্টি হচ্ছে ইচ্ছে মতো আমাদের এখানে, মানে এখন পর্যন্ত বৃষ্টি শুরু হয়নি, বাট অন্ধকার হয়ে গেছে, কালো হয়ে আছে একবারে। আহ মানে বিকাল বাজে এখন মাত্র চারটে, সাড়ে চারটা, অথচ হচ্ছে গিয়ে বাইরে মনে হয় যে রাত হয়ে গেছে, এরকম একটা অবস্থা এখন আমাদের এখানে আছে। এখন পর্যন্ত বৃষ্টি শুরু হয়নি। আচ্ছা আপু আমি স্টার্ট করি তাহলে। এই লাইভে সবগুলি ড্রেস এক পিস দুই পিস, ম্যাক্সিমাম ড্রেস এক পিস, তবে কিছু দুই পিস করে আপু ড্রেসও আছে, তাড়াতাড়ি করে অর্ডার করবেন। হ্যাঁ, আপনারা ঢাকা যারা আছেন ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন আগে অ্যাডভান্স করতে হবে দুশো দশ টাকা, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। দেখেন পিন পোস্ট করে রেখেছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করে না, হ্যাঁ ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নেবো না। সেন্ড মানি করতে হবে, স্টেটমেন্টের ছবি দিবেন, তাহলে তাড়াতাড়ি করে অর্ডারটা আমরা কনফার্ম করতে পারবো। একটা গোল রং ছবি দিয়েছি এমডি রাই দাঁড়িয়ে থেকে আপু না। আচ্ছা আপু তুমি ইনবক্সে এরকম ইয়া করে দিয়ে রাখো, দেখবে যে রিপ্লাই পরে পাবা। এই ড্রেসটা আপু দেখো, তোমার পুরো ড্রেসের মধ্যে না ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, খুব সুন্দর রিয়েলিস্টিক প্রিন্ট, সাইড প্যানেল করে দেওয়া আছে। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, হাতাটা ফুল হাতা হবে। আচ্ছা শুধু দেখলে আছে আপু ডিজিটাল প্রিন্ট, তাই না? শুধু ডিজিটাল প্রিন্ট না আপু, কাজও আছে। হ্যাঁ বোরিং একবারে কাটাই লেজার কাটিং যে বোরিং গুলি আছে সেই বোরিংটা করে দেওয়া আছে। আমি জানি না কতটুকু বুঝতে পারতেছো, মানে ভাপা উল্টা পাশ সব দিক থেকে আমি দেখাই দিচ্ছি, শুধুমাত্র ড্রেসের লোয়ার পার্ট না আপু, মানে পুরো ড্রেসের মধ্যে এই যে দেখো এই প্যাটার্নের কাজটা করে দেওয়া আছে, ঠিক আছে? এই যে আপু এই প্যাটার্নের পুরোটা ড্রেসের মধ্যে কাজ করে দেওয়া আছে লোয়ার পার্ট পর্যন্ত, কে বোরিং কাজ করে দেওয়া। এটা আপু ক্রিম কালারের মধ্যে, ইনার পড়তে হবে না, ওয়াশেও রেস্ট্রিকশন নাই। জামার সাথে সাথে ওড়নাটাও ভয়ঙ্কর রূপে সুন্দর আপু, অনেক বেশি। আচ্ছা ওড়নার দুই পাশে এরকম কাটওয়ার্ক করে দেওয়া আছে, এম তোমার হচ্ছে কি এমব্রয়ডারি সুন্দর। হ্যাঁ এছাড়া সালোয়ারটা আপু অল ওভারটা চিকেন কারি কাজ, লোয়ার পার্টেও ইভেন পুরো সালোয়ার জুড়ে আপু ক্রিম কালারের মধ্যে দেখছো সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই যে ড্রেসটা যে তোমরা দেখছো, যে কজন আপু অর্ডার করবা ফার্স্ট অর্ডার করবা, কারণ ড্রেসটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি পনেরোশো আশি টাকায়, ঠিক আছে আপু, পনেরোশো আশি টাকা। ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে ড্রেসটা, পনেরোশো আশি টাকা। আচ্ছা যাও, চোদ্দশো আশি টাকায় দিয়ে দিলাম, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট আপু। হ্যাঁ, চোদ্দশো আশি টাকায় দিয়ে দিচ্ছি, ফার্স্ট অর্ডার করবা। এগুলি আপু আমাদের হোলসেল প্রাইসে কিন্তু দেওয়া, এগুলি আপনার দুইয়ের উপরে নিতে হবে। এই ড্রেসগুলি মানে দুইয়ের নিচে আপু কেউ দেবে না। আহ দুটা ড্রেস নিলে ফ্রি ডেলিভারি অফার দাও আপু। ডিসকাউন্ট যদি করি তাহলে ফ্রি ডেলিভারি দিতে পারবো না, আর ফ্রি ডেলিভারি অফার যদি দেই তাহলে ডিসকাউন্ট দিতে পারবো না। এখন বলো কোনটা হচ্ছে গিয়ে মানে নিতে চাও, হ্যাঁ তোমাদের ইচ্ছা। এবার এই ড্রেসটা দেখো, পুরো ড্রেস, এগুলি কিন্তু আপু এমব্রয়ডারি ওয়ার্ক, তার ভেতরে আপু চিকেন কারি কাজের এরকম লাইন টানা আছে, ভাপাশে বুঝতে হয়তো বা পারবা না, এই কারণে আপু আমি উল্টা পার্টটা দেখাচ্ছি। ফ্রন্ট পার্ট পুরোটা এইভাবে করে কাজ করা আছে, অনেক বেশি লাক্সারি ডিজিটাল প্রিন্ট আপু। ব্যাক পার্ট হাতাটা ফুল হাতা হয়ে যাবে, ঠিক আছে। এই গেল আপু অল ওভার লুকটা। এমন করে বিদ্যুৎ চমকালে চমকাচ্ছে, আল্লাহ মাফ করুক। ইয়ার তোমার হ্যাঁ ইয়া লাইটনিং হচ্ছে অনেক। ওনার দুই পারেও কাজ করে দেওয়া আছে কাটওয়ার্ক সহ। এটার সালোয়ারটা আপু সলিড, যেহেতু অল ওভার ড্রেসটা এমনিতেই সুন্দর করে গর্জিয়াস কাজ করে ওনার দুই পারে কাছে, ওনারটা সলিড রাখা হয়েছে। লাইট ল্যাভেন্ডার কালার, এটা মনে হয় আসবে না কালারটা। আচ্ছা রীতা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো অবশ্যই এরকম কাপড় লাগছে না, লাগার কথা না, কারণ আজকে মানে শরীর তো খারাপ। হ্যাঁ জাস্ট হচ্ছে কি নর্মালি আমার আসা হয়েছে। এটা যার চাই অর্ডার করে দিও আপু। পুরো ড্রেস জুড়ে আপু চিকেন কারি কাজ, ওড়নার দুই পারও। এই ড্রেসটাও পনেরোশো আশি টাকা, চোদ্দশো আশি টাকা অফারে চোদ্দশো আশি টাকায় দিতে নিতে পারতেছো। এই ড্রেসটা আপু দেখো, পুরো ফ্রন্টে ব্যাকে স্লিভস অল ওভারটার মধ্যে এরকম সুতার কাজ ভরা ভরা, ঠিক আছে, ভরা ভরা আপু কাজ করে দেওয়া আছে। Okay, front back sleeves all ওভারটাতে। ওড়নাটা আপু ডিজিটাল প্রিন্টে থাকছে। আর এটা সালোয়ারটা সুতি কাপড়ের মধ্যে। যেই কজন আপু অর্ডার করবা ফার্স্ট অর্ডার করবা। ড্রেসটা আপু এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, তেরোশো সত্তর টাকার একটা ড্রেস, এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে আপু, এক হাজার পঞ্চাশ রেখে দিচ্ছি। দেন এই একটা ড্রেস আপু তোমার জামার ফ্রন্ট ব্যাক স্লিভস অল ওভারটা এই যে এইভাবে আপু ছেটা ছেটা চিকেন কারির ওয়ার্ক করে দেওয়া আছে, কাটাই বোরিং, মিষ্টি কালার, লাইট ডিপ শেডের মিষ্টি কালারের মধ্যে। এই যে আপু দেখছো ফিনিশিংটা, পুরোটা ড্রেস এক তো চুনরি, তার মধ্যে অল ওভার ড্রেসটার মধ্যে এরকম ফ্রন্টে ব্যাকে স্লিভসে চিকেন কারি কাজ করা। ওড়নাটা একবার সফট জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, সালোয়ার কটন। হ্যাঁ, এই ড্রেসটা যার চাই ইনবক্স করে ফেলবা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম আপু, ঠিক আছে, এক হাজার পঞ্চাশ। যেমন ফ্রন্ট ব্যাক স্লিভস অল ওভারটা চিকেন কারির কাজ, ওড়নাটা সফট জর্জেটের মধ্যে। এটার প্রাইসটা আপু তোমার ইয়া এক হাজার পঞ্চাশ টাকা। দেন এই একটা ড্রেস আপু দেখো, ড্রেসের ফ্রন্ট আর ব্যাক সেম হবে, ডিজিটাল প্রিন্ট। এটা আপু স্লিভসের পোর্শনটা ফুল স্লিভস হয়ে যাবে। হ্যাঁ, জামাটা সত্তর প্লাস বডি, লম্বাটা ছেচল্লিশ। এই গেল আপু ওড়নাটা, বড় আছে ওড়না, নামাজি ওড়না। আর এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে তোমার সালোয়ারটা, সালোয়ারটা কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট। ওকে, নাও দুইটা করে ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার করো ফাস্ট করে। তবে আপু একটা না পারলে আরেকটা অর্ডার করে ফেলতে হবে। লাইক তুমি আহ হচ্ছে গিয়ে মানে এই কাজটাও আবার করতে পারবা না যে তুমি দুইটা তিনটা ড্রেস এরকম নিলা, ঠিক আছে, ডেলি মানে ফ্রি ডেলিভারি তো তাহলে পাবা, হ্যাঁ, তো ডেলিভারি ম্যান যাওয়ার পরে একটা রাখতেছো, বাকিগুলি ফেরত দিচ্ছ, সেই ফ্রি ডেলিভারির আশা করছো, এই আশা আবার করো না। যদি তুমি দুইটা তিনটা অর্ডার করতেছো, আমরা পাঠাইতেছি ফ্রি ডেলিভারি লেখা, কিন্তু তুমি একটা যদি মানে রিসিভ করো, বাকিগুলো যদি ফেরত দাও, অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিতে হবে, ঠিক আছে? কারণ কথা অনুযায়ী তুমি তো হচ্ছে গিয়ে আহ মানে দুইটা তো ড্রেস নাও নাই, রিসিভ তো করো নাই, বা তিনটা ড্রেস তো নাও নাই, রিসিভ তো করো নাই। সো আপু মানে এই জিনিসটা হচ্ছে গিয়ে একটু মাথায় রাখো, ক্লিয়ার? যে আমি বলেছি দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তুমি অর্ডারও করতেছো দুইটা, ফ্রি ডেলিভারি লিখে আমরা পাঠাইতেছি, পরে ডেলিভারি ম্যান যাওয়ার পরে একটা নিতেছো, তাহলে কিন্তু ফ্রি ডেলিভারি হবে না, কারণ তুমি রিসিভ করতেছো একটা। আমি তো বলি নাই যে একটা রিসিভ করলে ফ্রি ডেলিভারি হবে। এই জিনিসটা হচ্ছে গিয়ে একটু মাথায় রাখো, কারণ কিছু মানে প্যাচালা কিছু মহিলা আছে, ঠিক আছে, মহিলা মানুষ তো এমনিতে ক্যাচাইল্লা, তার মধ্যে হচ্ছে গিয়ে কিছু মানে ক্যাচাইল্লা মানুষ আছে, এই কাজগুলি করো, এই কারণে হচ্ছে গিয়ে আমি ক্লিয়ার করে দিলাম। এটা আপু যার চাই ইনবক্স করে ফেলবা। এটার প্রাইসটা পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা, অর্ডার করে দিও এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, এক হাজার টাকা। এই ড্রেসটাও আপু দেখো পুরো ড্রেস জুড়ে আপু ফ্রন্ট ব্যাক স্লিভস অল ওভারটার মধ্যে এরকম চিকেন কারি কাজ করে দেওয়া আছে, যেভাবে চিকেন কারি কাজ ফ্রন্টেও পাবা, ডিজিটাল প্রিন্টের উপরে যে স্লিভস এর মধ্যেও পাবা। এটা আপু তোমার ড্রেসের ব্যাক পার্টটা। দুটা করে ড্রেস দিলে delivery charge free, hundred percent sure হয়ে অর্ডার করবো, অর্ডার করে ক্যান্সেল করে দিবা না। যারা যারা এই যে অর্ডার করে ক্যান্সেল করবা বা ডেলিভারি ম্যান যাওয়ার পরে হচ্ছে গিয়ে হাংতাং ফাং শুরু করবা, তাদেরকে একবারে ব্লক করে দিব, কারণ এরকম আজে বাজে মানুষ আসলে দরকার নেই, কিছু মনে করবো না, একবারে স্ট্রেটলি বলতেছি আমি, কারণ অনেক ধরনের ক্ষয়ক্ষতি করছো তোমরা কিছু কিছু মানুষ আমার, হ্যাঁ, তো এরকম মানুষের আসলে দরকার নেই। জানি কাস্টমার লক্ষ্মী, বাট হচ্ছে গিয়ে আমার ক্ষতি করবা এই জিনিসটা তো আমি একসেপ্ট করবো না, রাইট? এটার আপু ওড়নাটা সফট জর্জেটের মধ্যে, জামাটা সালোয়ারটা কটনের মধ্যে, এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইসে পাচ্ছ এগুলি এক হাজার পঞ্চাশ। পুরো ড্রেস জুড়ে চিকেন কারি, যে কজন নিতে পারবো আপু জিতবা। এই ড্রেসটা আপু দেখো কটনের মধ্যে digital print, luxury premium, side panel করা আছে, কলটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। ড্রেসের ব্যাক পার্টটা হাতাটাও এরকম ডিজিটাল প্রিন্ট, সাথে আপু চুনরি প্রিন্ট করে দেওয়া থাকবে। এই যে তোমার জামাটা ওড়নাটা সফট কোটার মধ্যে আছে, প্রিমিয়াম একেবারে, হ্যাঁ, জামার বডি আশি, লম্বা ছেচল্লিশ, এরকম একটা প্যাচেস থাকবে, দুই হাতে বসাইতে পারবা। এই যে এই পোর্শনটা এক হাতে বসাতে পারবা, এই পোর্শনটা এক হাতে বসাতে পারবা, একবার এরকম কাটওয়ার্ক এমব্রয়ডারি সহকারে প্যাচেসটা, সালোয়ারটা এরকম চিকেন কারি কাজ করে দেওয়া থাকবে। যার চাই অর্ডার করে ফেলবা, পনেরোশো আশি টাকায় পেয়ে যাচ্ছ এই ড্রেসটা, পনেরোশো আশি টাকা। জলদি জলদি অর্ডার করে ফেলতে হবে, ওকে, পনেরোশো আশি টাকা।
আচ্ছা রেখে দিলাম আপু। এরপরে এই ড্রেসটা, এটা মনে হয় চারজন আপু নিতে পারবা, চারটা আছে অর্গেন্ডি কটন, গলাটার মধ্যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্স এরকম প্লেটিং প্লেটিং করে দেওয়া আছে, ড্রেসের লোয়ার পার্টও কাজ করে দেওয়া আছে সুন্দর, মানে পুরো ড্রেস জুড়ে আপু কাজ। হ্যাঁ এগুলি ফ্রি সাইজ, হাতার মধ্যেও কাজ করে দেওয়া আছে। নারায়ণগঞ্জের আকাশের অবস্থা অনেক খারাপ, হ্যাঁ সব জায়গায় এরকম, মানে গতকালকের থেকে মানে বৃষ্টি বাদল মনে হয় শুরু হয়েছে, কারণ আমাদের আহ কয়েকজন মডারেটর এরকম বলতেছিল না, গতকালকের থেকেই হচ্ছে কি এরকম দেখতেছি। আল্লাহ কি অবস্থা, গতকালকে আমাদের এখানে কি পরিমাণ গরম আপু, শুক্রবার মানে একবারে মানে আপনার হচ্ছে কি ইয়া এই প্রচন্ড পরিমাণ ইয়া গরম ছিল গতকালকে। আজকেও আপু দুপুর পর্যন্ত হচ্ছে কড়া রোদ, আর সেখানে এখন আপু মানে ইয়া আল্লাহ যদি চায় কি না পারে, তাই না আপু? আচ্ছা তো আপু পুরো জামার মধ্যে কাজ, পুরো ওড়নার মধ্যে কাজ করে দেওয়া হচ্ছে চিকেন কারির বারোশো সত্তর, এটা হচ্ছে কি আপু এগারোশো পঞ্চাশ টাকা নিতে পারবো, অর্ডার করে ফেলো এগারোশো পঞ্চাশ, ফার্স্ট অর্ডার করে ফেলবো এগারোশো পঞ্চাশ আপু। পুরো ড্রেসের মধ্যে কাজ, লোয়ার পার্টে হাতে ওড়নায় সব জায়গায় কাজ আছে। দেন এই একটা ড্রেস আপু দেখো তোমার, এটা মনে হয় এক পিস আছে, একজন আপু নিতে পারবে। কালার কন্ট্রাস্টটা সুন্দর, এটা কিসের যেন একটা ড্রেস, গুলজির সম্ভবত, না কারিজমার একটা ড্রেস, এটা কারিজমা। ওকে, লোয়ার পার্টে চিকেন কারি কাজ করে দেওয়া আছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা কালারফুল ডিজিটাল প্রিন্ট, হাতাটা ফুল হাতা হয়ে যাবে। অনেকদিন ধরেই শুনতেছি একটা শৈত্যপ্রবাহ হইতে পারে, মানে লাস্ট মাসের লাস্টের দিকে হওয়ার কথা ছিল, কিন্তু তো হয় নাই, সম্ভবত হয়তো বা ওই শৈত্যপ্রবাহটাই এখন হইতেছে হয়তো বা, এরকম কিছু একটা ব্যাপার। আচ্ছা এইটা আপু সালোয়ারটা, হ্যাঁ আড়াই গজের মধ্যে কারিজমা ড্রেস, এগুলি কিন্তু আপু ষোলো সতেরোশো টাকার নিচে হয় না, হ্যাঁ সেইখানে এটা বারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবা। ওনার দুই পারে কাজ, ড্রেসের লোয়ার পারেও আপু কাজ করে দেওয়া আছে, রেখে দিচ্ছি। দেন এই একটা ড্রেস আপু দেখো, আহ এটা আপু দেখো তোমার হচ্ছে গিয়ে উম আপু কি শীতের শাল আনবা না? হ্যাঁ আপু শীতের শাল অর্ডার দেওয়া হয়েছে, মানে দেখা গেছে এখন অনেকেই অবশ্য সেল করা শুরু করছে, তবে আগের প্রোডাক্টগুলি ঠিক আছে। তো মানে আমি এখন হচ্ছে গিয়ে আপু মানে নতুন প্রোডাক্ট বা শীতের জন্য প্রোডাক্টগুলি এখন আমি ছাড়তে চাইতেছি না আপু, আমি হচ্ছে গিয়ে এই মাসের লাস্টের দিকে ছাড়ার ইচ্ছা আছে আপু, হ্যাঁ শীতের প্রোডাক্টগুলি। আচ্ছা এটা আপু দেখো, এটা হাতার পোর্শনটা আগে দেখাচ্ছি, পুরো হাতা জুড়ে কাজ। এটা এক পিস, লাস্ট পিস, যে আগে অর্ডার করতে পারবে ড্রেসটা তার। মলমল কটন, পুরো ড্রেসটা কি সুন্দর হেভি ওয়ার্ক করে দেওয়া আছে। কিছু কিছু মানুষ এই যে আমি বলি যে অর্ডার করে ক্যান্সেল করবেন, অর্ডার করবেন, কত মানুষের দিতে পারি না, কেন আপনারা অর্ডার করবেন? আজকে একবার পুরো ফুললি ডিটারমাইন আপু, অর্ডার করে ক্যান্সেল করবেন বা এই যে অর্ডার করে পর হচ্ছে গিয়ে চেঞ্জ করবেন বা এই যে অর্ডার করার পর যে রিসিভ করবেন না, একেবারে সত্যি সত্যি এদেরকে আমি আমার মানে পেজে রাখবো না। ওই যে আমি আপনাদেরকে প্রায় সময় একটা কথা বলি না, দুষ্ট গোয়াল থেকে শূন্য গোয়াল ভালো। তো মানে এরকমই হোক ব্যাপারটা, আমি ইয়া করব না। দেখা গেছে যে যারা যারা এই যে এই কাজগুলি আজকে করবেন, একবারে আমি এগুলি সবাইরে খুঁজে খুঁজে বের করে তারপরে কিন্তু পেজ থেকে আপু ব্লক করে দিব, যদি অর্ডার করে ক্যান্সেল করছেন। কারণ এই ড্রেসটা যখন দেখাই তখনই আপু মানে এটার জন্য অনেক ইনবক্স আসে। এটা লাস্ট পিস যে নিবেন একজন আপু নিবেন। সুন্দর ড্রেসটা, পুরোটা মলমল কটনের মধ্যে, বাইশশো টাকা রেঞ্জের একটা ড্রেস আপনাদেরকে পনেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। পুরো ড্রেস জুড়ে গর্জিয়াস কাজ, দেখেছেন তো ফিনিশিংটা মারাত্মক, ওড়নার মধ্যেও কাজ করা, হাতাটা পুরোটা কাজ, সালোয়ারটা সলিড, পনেরোশো পঞ্চাশ টাকা। দেন এই একটা ড্রেস আপু দেখেন, হম এটা হচ্ছে গিয়ে দুই পিস আছে, দুজন আপু নিতে পারবেন। পুরো জামদানি প্যাটার্নের প্রিন্টটা করা, ছেটা ছেটা মিনাকারি করা আছে, এখানে একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ড্রেসটা মানে অল ওভারটা এরকম ডিজিটাল প্রিন্ট, লোয়ার পার্টে বসানোর জন্য একটা প্যানেল আছে, আমি দেখাচ্ছি, একটু সময় দিয়ে। আহ এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে গ্রিন কালার একটা কন্ট্রাস্ট, যেহেতু ভেতরে আপু পিঙ্ক পিঙ্ক কালারের মিনাকারি প্রিন্ট, এর কারণে ওড়নাটা আপু আপনার পিঙ্কের মধ্যে দিয়েছে, সেটা বেশ চমৎকার। এই যে আপু প্যানেলটা, এটা বেসিক্যালি ড্রেসের লোয়ার পার্টে বসানোর জন্য, আপনি যদি চান এটা হাতাতেও বসাতে পারবেন, আবার সালোয়ারও বসাতে পারবেন, আপনার ইচ্ছা যে আপনি কিভাবে এটা ইউজ করবেন। হ্যাঁ, এই ড্রেসটা যে নিবেন, যে নিবেন বলতে এটা দুইজন আপুই নিতে পারবেন, যে নিবেন ফার্স্ট অর্ডার করবেন তেরোশো সত্তর টাকা, এটা তেরোশো সত্তর, ঠিক আছে, যে নিবেন তেরোশো সত্তর টাকা ফার্স্ট অর্ডার করে দিন আপু। সুন্দর আছে জিনিসটা, জিততে পারবেন, কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা আপু দেখেন ফ্রি সাইজের, আপু একটু আগে যেটা দেখাচ্ছে ওগুলি, এতক্ষণ যেগুলি দেখাচ্ছে সব আনস্টিচ ড্রেস। হ্যাঁ, এই ড্রেসটা আপু দেখেন, এটাও ফ্রি সাইজের মধ্যে, মানে এটার টেক্সচারটাও অনেক ভালো, একবারে সলিড কটনের মধ্যে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক, চিকেন কারি কাজ, পুরো হেভি ওয়ার্ক আছে অল ওভার ড্রেস জুড়ে। লোয়ার পার্ট আমার কাছে সব থেকে বেশি সুন্দর লাগে, ভারী করে তো গর্জিয়াস চিকেন কারি কাজ করে দেওয়া আছে, এক্সট্রা একটা প্যানেলও করে দেওয়া আছে কাটওয়ার্ক সহ। ফিনিশিং দেখেছেন, অনেক ভালো লাগবে, অনেক। পুরো হাতা জুড়ে এরকম ছেটা ছেটা ওয়ার্ক করা। আসলে ব্ল্যাক এর মধ্যে হোয়াইট প্রিন্ট, তার মধ্যে আবার হোয়াইট কালারের সুতার চিকেন কারি কাজ, তো একটু লাকনো প্যাটার্নের, মানে কাজটা কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে হাতে পাওয়ার পরে ড্রেসটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ব্যাক পার্টটাতে এরকম লোয়ার পার্টে একটা কন্ট্রাস্ট কালারের প্রিন্ট প্যানেল করে দেওয়া আছে, কারণ কি এখনই বুঝতে পারবেন। এটা সেমি স্টিচ ড্রেস, যে আমার বডি পঞ্চাশ পঞ্চাশের প্লাস হবে, লম্বাটা চৌচল্লিশ পাঁচচল্লিশ। এই গেল ওড়নাটা। ওই যে ড্রেসের লোয়ার পার্টে যে একটা প্রিন্ট প্যানেল ছিল না আপু কন্ট্রাস্ট কালার, এই কারণ এই যে ওড়নাটার জন্য, কারণ ওড়নাটা কন্ট্রাস্ট আছে। সালোয়ার আড়াই গজের মধ্যে। এই ড্রেসটা যার চাই মানে অর্ডার করে দিন, তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই আপু। অল ওভারটা চিকেন কারির কাজ করে, অনেক সুন্দর এই ড্রেসটা, তেরোশো নব্বই টাকা। দেন এই হচ্ছে কি আরেকটা ড্রেস আপু, এটা ফ্রি সাইজে আছে, আটচল্লিশ বডি, আটচল্লিশ বডি আছে। মানে শুকনা যারা সাইড চাপায় পড়তে হবে। গলাটার এখানে সুন্দর করে প্লেটিং করে দিয়ে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। পুরো ড্রেসে শুধুমাত্র ডিজিটাল প্রিন্টই দেখছেন তাই না? না, আরো কিছু আছে, দেখায় দিচ্ছি। আহ এই যে দেখেন, এইভাবে করে ছেটা ছেটা চিকেন কারির কাজ করে দেওয়া আছে। এগুলি ড্রেস কি আপু পরে সুন্দর বাহিরে যে কোনো জায়গায় আপু চলে যাওয়া যাবে। হ্যাঁ, ড্রেসের লোয়ার পার্ট পর্যন্ত, আমি জানি না মানে বুঝতে পারছেন কিনা, উল্টা পাশ দেখাই যে আপু ছেটা ওয়ার্ক পুরো ড্রেসে একেবারে অল ওভারটাতে, আর লোয়ার পার্টও এরকম কাজ করে দেওয়া আছে, ফিনিশিং ভালো হবে। আহ এটা আপু আটচল্লিশ থাকবে বডি, লম্বাটা পাঁচচল্লিশের মতো, আর ওড়নাটা একেবারে হালকা লাইট ওয়েট, দুই পারে কাজ চিকেন কারির, আপনার সালোয়ারটা সলিডের মধ্যে, তেরোশো নব্বই টাকা। এটাও তেরোশো নব্বই টাকা পাচ্ছেন। একটা ডিজাইন একটাই কালার, তেরোশো নব্বই টাকা, থ্রি পিস। সালোয়ারটা কষ্ট করে বানাতে হবে, আর সালোয়ারটা যদি না বানান ড্রেসের প্রিন্টের সাথে মিলায় যে কোনো একটা সালোয়ার দিয়ে ইনস্ট্যান্ট আপনারা পরে ফেলতে পারবেন। ভালো আপু ড্রেসটা, কাপড় হাতে পেলে আপনারা বুঝতে পারবেন। এই ড্রেসটা এরা না নিল প্রান্ত। আচ্ছা, এটা আপু এক পিসই আছে, যে নেবেন একজন আপু নিতে পারবেন, ঠিক আছে। আহ আটশো সত্তর টাকায় দিব গঙ্গা। গলার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, ড্রেসের লোয়ার পার্টও এমব্রয়ডারি ওয়ার্ক, একবার সলিড পিওর সুতি কাপড়ের মধ্যে আছে, জিগজ্যাগ চুনরি করে দেওয়া। জামার বডি আশি, লম্বা ছেচল্লিশ, ওড়নার চওড়া চল্লিশ, ওড়নার লম্বাটা অষ্টআশি থেকে উননব্বই টাকা সালোয়ার। ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। এগুলো এক পিস এক পিস করে হ্যাঁ রেখে দিচ্ছি আমি ড্রেসটা। দেন এই একটা ড্রেস দেখেন, এটা মনে হয় দুই পিস আছে, দুইজন আপু নিতে পারবো, কাঠালি কালার। এগুলো কিন্তু আপু রিস্টক আর করা যাবে না, হ্যাঁ যেহেতু অফার দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু আপু আর রিস্টক করতে পারবো না। সো আমার স্টক থাকতে থাকতে যে কজন আপু নিতে পারেন নিয়ে নিবেন। আচ্ছা, অফিসে এসেও যদি আপনারা কেউ নিতে চান অফিসে এসেও নিতে পারেন, যদিও এখন তো বৃষ্টি বাদল, আমরা এমনিতে আসি সাড়ে আটটা পর্যন্ত অফিসে আসি, এর মধ্যে যদি চান আহ মানে বৃষ্টি কমলে আপনার মানে কি বলে সুবিধা অনুযায়ী এসে নিয়ে যেতে পারেন। এটাও আপু আটশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছে, সরি আটশো সত্তর টাকা। এই হচ্ছে কি আরেকটা ড্রেস, এটা এক পিস যে আগে অর্ডার করবে এটা তার। গলা এমব্রয়ডারি পিকক ব্লু কালার, এখানেও একটা এমব্রয়ডারি, আবার একটা প্যানেল আছে। এই প্যানেলটা খুলে কিন্তু আপনার হাতায় বসাতে পারেন, দেখতে সুন্দর লাগবে। এটা অল ওভারটা এরকম ডিজিটাল প্রিন্ট, যে নেবেন একজন আপু নিতে পারবেন। ওড়নাটা আছে বড় নামাজি, এটা আপু সালোয়ারটা, সালোয়ারটা আপু সলিডের মধ্যে আটশো সত্তর টাকা, আটশো সত্তর। দেখেন আপু কটন বুটিক গঙ্গার মধ্যে, কাপড় অনেক ভালো, এগুলির অনেক ভালো, আটশো সত্তর টাকা এক পিস ওটা। আচ্ছা, এখনো আপু যেগুলি দেখাবো এক পিস এক পিস, যে আগে অর্ডার করবেন এটা তার। হ্যাঁ, পুরোটা ড্রেসের মধ্যে চিকেন কারির কাজ, বুঝতে পারছেন কিনা এই যে আপু ছেটা ছেটা চিকেন কারির কাজ, লোয়ার পার্টটা পর্যন্ত আপু এই যে এরকম চিকেন কারির কাজ করে দেওয়া আছে। Front part all back back part হাতাটা পুরোটা আপু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। জামার বডি এগুলি ষাট লম্বা ছেচল্লিশ, ওনাটা কোটার মধ্যে চড়া লম্বা একবারে বড় সড়ো ওড়না আছে আপু ডিজিটালে।
এছাড়া আপু আপনার যে সালোয়ার, পুরো সালোয়ার জুড়েও চিকেন কারি কাজ থাকবে। এই যে উল্টা পাশ দেখাচ্ছি, পুরো সালোয়ার জুড়ে আপু লোয়ার পার্ট অল ওভারটা এরকম চিকেন কারি কাজ। যে নেবেন একজন আপুই নিতে পারবেন, ফার্স্ট অর্ডার করে ফেলবেন। এইটা আপু আপনার পনেরোশো তিরিশ টাকার মনে হয় একটা ড্রেস ছিল, যাকগে এটা যে নেবেন এগারোশো আশি টাকায় নিতে পারবেন, এগারোশো আশি টাকা। পুরো জামাই চিকেন কারি কাজ, পুরো প্যান্টে চিকেন কারি কাজ, অন্যটা কোটার মধ্যে এক পিস। একজন আপু নিতে পারবেন, একটা না পারলে আরেকটা নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপুদের কাছে রিকোয়েস্ট। এটা নিউটন টাইপের একটা কালারের মধ্যে, হ্যাঁ এই যে দেখেছেন এগুলি সব চিকেন কারি কাজ করে দেওয়া আছে নিউটন টাইপের কালারের মধ্যে। ব্যাক পার্টটাও ডিজিটাল প্রিন্ট, হাতাটাও ডিজিটাল প্রিন্ট থাকবে, সাইড থেকে তো স্লিভস পেয়ে যাচ্ছে, এক্সট্রা স্লিভস এর কাপড় দেওয়াও আছে। আর এটা হচ্ছে কি আপু সালোয়ারটা, এই যে মানে প্রত্যেকটাই আপু সালোয়ার এরকম অল ওভারটা চিকেন কারি কাজ করে দেওয়া আছে। তো এগুলি অনেক অল্প প্রাইসেই আপনারা পাচ্ছেন, এগুলি কিন্তু মিস করবেন না আপু, শিওর হয়ে অর্ডার করবেন, নিজে নিতে পারেন বা না নিতে পারেন আরেকজনকে নেওয়ার সুযোগ করে দিবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, যদি রিসিভ করতে চান তাহলে অর্ডার করবেন, আদারওয়াইজ কিন্তু আপু না। রেখে দিলাম। দেন এটা আপু দেখেন একটা চকলেট কালারের মধ্যে, এটাও এক পিস, যে নেবেন একজন আপু নেবেন, হ্যাঁ তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করতে হবে। পুরোটা সালোয়ারের মধ্যে কাজ, পুরো জামাটার মধ্যে কাজ, পুরোটা সালোয়ারের মধ্যেও কাজ, ওনাটা কোটার মধ্যে। এগুলো একটু সিল্কি কটনের মধ্যে হবে আপু, বাইরে পরার জন্য পারফেক্ট ড্রেস, কোথাও আহ যাওয়ার জন্য আপু পারফেক্ট। আগে দেখতেও বাজে কটা, এই যে আপু আহ দেখেন, হ্যাঁ থাক, এটা আপু অল ওভার লুকটা। ফার্স্ট করে অর্ডারটা কনফার্ম করে দিয়ে আপু, ঠিক আছে? এই যে মাত্র এটার প্রাইস পড়ছে এগারোশো সত্তর টাকা, সরি আশি টাকা, এগারোশো আশি টাকা। ফার্স্ট ইনবক্স করে দিয়ে আপু। সিল্কি কটনের মধ্যে আপু জামাটা, প্যান্ট গুলি আর ওড়না কোটার মধ্যে, ঠিক আছে? আমি যেটা পরে আছি এটা হচ্ছে গিয়ে আমি হানিয়া আমিরের একটা গাউন, ভাইরাল হওয়া অলরেডি একটা গাউন। আপনার ঘেরের মধ্যে ঘেরের মধ্যে যেরকম ইয়া করে দেওয়া, লেস ওয়ার্ক করে দেওয়া আছে, এখানে বাটন করা আছে, হাতাটা ফুল হাতা হবে, হাতার মুখটার মধ্যে এরকম ইলাস্টিক করা, যার কারণে সবারই ফিট হবে সুন্দর। এটা ফ্রি সাইজে আছে, যে আমার বডি আপু ছেচল্লিশ, লম্বাটা বাউন্ন ইঞ্চির মতো। হ্যাঁ এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটাও সুন্দর, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, কটনের মধ্যে অনেক বেশি আরাম। হ্যাঁ এই যে দেখেন ওড়নার আঁচলও আপনার লেস ওয়ার্ক করে দেওয়া আছে, দেখেন সবাইকে ভালো লাগবে, সুন্দর আপু ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, আপনারা কাপড়ের প্রেমে পড়ে যাবেন। এটা আমি আপনাদেরকে দিয়েছিলাম আহ বারোশো আশি টাকায়। হ্যাঁ আমার আমার পরা এই গাউনটা, এটা হচ্ছে গিয়ে লং গাউন, সেই সাথে একটা সুন্দর ওড়না আছে কটনের মধ্যে। এটা আমি দিয়েছিলাম আপনাদেরকে বারোশো আশি টাকা। যদি ভালো লাগে অর্ডার করে দিন, আমি কিছুক্ষণের মধ্যে পিকচার আপলোড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।